হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাভার রাজাসন 4 শতাংশ একটি প্লট দেখানোর জন্য। চমৎকার একটি প্লট। আপনারা যারা কম প্রাইজের মধ্যে জমি এবং বাড়ি খুঁজছেন তাদের জন্য খুব অসাধারণ একটি প্লট। আর আপনারা জানেন আমরা খুব কম প্রাইজের মধ্যে জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপন বেশি দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা সাভার পৌরসভা 8 নম্বর ওয়ার্ডে খুবই সুন্দর একটি প্লট দেখার জন্য। এই যে আপনি দেখেন খুব সুন্দর একটি রাস্তা, 12 ফিট রাস্তা। এই রাস্তাটা থেকে আবার 12 ফিট রাস্তা আপনি চলে গেছে প্লটে। খুব চমৎকার একটি প্লট। আশেপাশে ভিউয়ার্স আপনার বাড়িঘর দেখতেছেন হচ্ছে, বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে। আর আপনারা জানেন রাজাসন একটি কমার্শিয়াল এলাকা, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, ভাড়ার অনেক চাহিদা। এই যে প্লটটি চারপাশে বাউন্ডারি করা। আর অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের হাতে পৌঁছে যায়। এবং আমরা বরাবরই আপনাদের চাহিদা মতো জমি, বাড়ি এবং ফ্ল্যাট দেওয়ার চেষ্টা করি আপনাদের বাজেট অনুযায়ী। এবং আপনাদের কোথায় জমি লাগবে এবং আপনাদের বাজেট আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা মেসেজ দিয়ে রাখবেন এবং আমরা আপনাদের চাহিদা মতো জমি, বাড়ি এবং ফ্ল্যাট দেওয়ার জন্য চেষ্টা করব। খুব সুন্দর একটি জায়গা। জমিটির সামনে 12 ফিট রাস্তা আছে, আশেপাশে বাড়িঘর হচ্ছে। এবং বাড়ির পাশে আপনি মসজিদ, দোকানপাট সব কিছুই পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা কম প্রাইজের মধ্যে জমি এবং বাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা রাজাসনে যারা আসছেন তারা জানেন রাজাসন খুবই সুন্দর এলাকা, পরিপাটি এলাকা এবং গার্মেন্টসের এলাকা। আপনারা এখনই বাড়ি করলে এখনই ভাড়া দিতে পারবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই যে ভিউয়ার্স আপনি দেখতেছেন ঢাকার এক ভাই বিশাল বড় জমি কিনে রাখছে। ভবিষ্যতে হয়তো উনি মেল কারখানা, ফ্যাক্টরি কিছু হয়তো দিবে। এবং মেইন রাস্তার এই মোড়ের হচ্ছে আপনার মসজিদ, খুব সুন্দর। আশেপাশে খুবই ঘনবসতি এবং খুব কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পৌরসভা 8 নম্বর ওয়ার্ডে এই জমিটি পেয়ে যাবেন। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।